فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ জানে রে বান্দা, তোমারে আমি আল্লাহ মৃত অবস্থায় পাইলাম, তোমার নাম নিশানা ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, তুমি ছেলে না মেয়ে হইবা, কালো হইবা না সাদা হইবা, কেউ জানতো না। আমি আল্লাহ সুন্দর করে জীবন দিলাম, এত সুন্দর আকৃতি দিলাম, তোমার চেহারার সাথে দুনিয়ার কোনো মানুষের কোনো মিল নাই, দুনিয়ার কোনো মানুষের সাথে তোমার চেহারার কোনো মিল নাই। কারণ আমি আল্লাহ সুন্দর করে কুদরতি হাত দিয়া তোর চেহারা বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম বান্দা। বানানোর উদ্দেশ্য হলো একমাত্র তুমি আমার গোলামি করবা, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোরে বানাইলাম। জীবন দেওয়ার উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, ঠিক কি?